বোরকা পরে সব করা যায়, এই ধরনের একটা চিন্তা বা এই চিন্তা থেকে উচ্চারিত নানা কর্মকাণ্ড বর্তমানে বোরখা পরিহিত নারীদের ভেতর ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এটা ভয়াবহ একটা চিন্তা। এই চিন্তার কারণেই বর্তমানে বোরখা পরিহিত সৌন্দর্য প্রদর্শনকারী নারীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তারা বোরখা, হিজাব, নিকাব পরে টিকটক ও রিলস ভিডিওতে এসে হেলে দুলে স্লো মোশন দিয়ে নিজেকে প্রদর্শন করছে। কেউ ট্রেন্ডি সং বা রিমিক্সের সাথে হালকা পাতলা নৃত্যও করছে। ভ্লগ ভিডিও তৈরি করতে এসে নিজেকে প্রদর্শন করছে এবং মানুষের অ্যাটেনশন তৈরি করছে। কেউ কেউ আবার হিজাব নিকাবের মডেলিং করছে, হাতে মেহেদি দিয়ে ঘড়ি লাগিয়ে নিকাব বা বোরকার কাপড় দুলিয়ে দুলিয়ে ফ্যাশন দেখাচ্ছে। কেউ আবার মাথায় হিজাব বা নিকাব লাগিয়ে পুরো শরীরে কারুকার্যমণ্ডিত শাড়ি পরিধান করে নতুন ট্রেন্ড চালু করছে। এরকম অসংখ্য চিত্র, আচরণ ও কর্মকাণ্ড দুঃখজনকভাবে আমরা মুসলিম সমাজে ব্যাপকভাবে দেখতে পাচ্ছি। এরকম কর্মকাণ্ডের পেছনে প্রধানতম যে চিন্তাটা কাজ করে সেটা হলো বোরখা পরে সব করা যায়। আর এই চিন্তা তৈরি হওয়ার কারণ হলো পর্দার বিষয়টি পুরোপুরি অনুধাবন করতে না পারা। পর্দা কেবল শরীরে নির্দিষ্ট পোশাক জড়ানোর নাম নয়, বরং এর সাথে ব্যক্তির চিন্তা ও আচরণও সম্পৃক্ত। ব্যক্তির চিন্তা যদি থাকে নিজেকে প্রদর্শন করে বেড়ানো, নিজেকে আকর্ষণীয় হিসেবে অপাত্রে উপস্থাপন করা, তাহলে বোরখা পরেও সে পর্দাশীল হবে না, বরং সে মোতাবার রিজাহ নারীদের অন্তর্ভুক্ত হবে। ব্যক্তির আচরণে যদি অন্যকে আকর্ষণ করার মনোবাসনার মতো কিছু পাওয়া যায়, ব্যক্তি চলাফেরা, অঙ্গভঙ্গি ও আচার আচরণের মাধ্যমে যদি মানুষের অ্যাটেনশন তৈরির ছাপ থাকে, তবে সে বোরকা নিকাব পরিধান করেও পর্দাশীল হবে না, সেও মোতাবার রিজাহ বা সৌন্দর্য প্রদর্শনকারী নারী বলেই গণ্য হবে। এমনিভাবে পরপুরুষের প্রতি বা পরপুরুষের মাঝে আকর্ষণীয় ভঙ্গিতে কথাবার্তা, হাসি ঠাট্টা, সম্মোহনী চলাফেরা ইত্যাদি যদি কোনো বোরখা পরিহিত মেয়েও করে, তবে সেও সৌন্দর্য প্রদর্শনকারী নারীর অন্তর্ভুক্ত হবে। তাই আমরা বলবো, বোরখা পরে সব করা গেলেও পর্দা করে সব করা যায় না। আর যেই বোরখা পরিধান করে সব করা যায়, সেই বোরখা দ্বারা কখনোই পর্দা হয় না। সেই বোরখা দ্বারা সৌন্দর্য প্রদর্শনের চর্চা হয়, সেই বোরখা দ্বারা আল্লাহর অবাধ্যতার চর্চা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই বোরখাই পর্দা হিসেবে গ্রহণযোগ্য হবে যেটা তাবাররুজ বা সৌন্দর্য প্রদর্শন থেকে মুক্ত। যেই বোরখা কেবল কাপড় হিসেবে শরীরে লেগে থাকবে না, বরং নারীর চিন্তা চেতনা ও আচরণকে নিয়ন্ত্রণ করবে। যে বোরখা নারীকে ফ্রি মিক্সিং, গায়রে মাহরাম পুরুষের সাথে মেলামেশা, হাসি তামাশা ও আড্ডাবাজি থেকে বিরত রাখবে। যে বোরখা তাকে বিনয়, লাজ ও আত্মমর্যাদাহীন কর্মকাণ্ড থেকে দূরে রাখবে। যে বোরখা তার চিন্তাকে প্রদর্শনী ও অ্যাটেনশন লাভের উদ্দেশ্য থেকে মুক্ত রাখবে, এমন বোরকা নিকাবই আল্লাহর কাছে পর্দা হিসেবে গণ্য হবে।